রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, সালাসাতুন হাররামাল্লাহু আলাইহিমুল জান্নাহ, তিন শ্রেণীর মানুষের জন্য জান্নাত হারাম। কয় শ্রেণী? আবার বলেন, আবার বলেন, কি হারাম? জান্নাত। 1 নাম্বার, যুবক ভাই মনোযোগ দিয়া শুনো, তাবারুক দিব, তাবারুকের লেগে চিন্তা করো না, এটার বুঝ হইছে, কথা হইছে, এটা একটা বাইল করা হইছে, কেমনি কি তৈব। তাবারুক দুইটার একটা দিকেও দেওয়ান হইতে পারে। কাজেই যারা বাহিরে মেহমান, আমি সবসময় মাহফিলে বলি, যেখানে কিছু দেয় খাবায় যেই মাহফিল, ওই মাহফিলে দুই ধরনের শ্রোতা হয়। একটা হলো শ্রোতা যে ওয়াজ শোনে, আরেক হলো মেহমান যে শুধু বাহিরে ঘুরে কোন সময় মেন আওয়াজটা আইব। এই নির্লজ্জ বেহায়া একেবারে বেশরম বাতের থালার সামনে আইয়া যে বইয়ালা, একেবারে শরম কম, নিচু মানসিকতা, নিচু মানসিকতার বেটা তো। রাতের যদি 3টাও বাজে, তারে যদি আমনে ফাও ধরে কত হুইতালা না দিব কইছে, নাজমুল ভাই নিজে কইছে দিব, বেটা জাপানতে বিরিয়ানি আনছে, বুঝেন না কথা, এটা খামখেয়ালি কথা, এটা কোনো দেশি বিরিয়ানি। আশ্চর্য, এটা তো একটা হায়া লজ্জার ব্যাপার না যে আমি কেমনে কোন লজ্জায় মুনাজাতের টাইমে যাব? কথা বলেন না কেন? এই জন্য দোস্ত, যারা বাহিরে এখনো আছো, মাইকের আওয়াজ শুনছো, ইজ্জত লইয়া টান, এটা এটা প্রেস্টিজের ব্যাপার হইয়া দাঁড়াইছে এখন। কাজেই দয়া করে মেহমান না হইয়া শ্রোতা হও। মেহমান তো শুধু যে খায়, তা আমরা মেহমান না শুধু শ্রোতাও হই, মেহমানও হই। রিজিক মিললেই হবে, না হলে না হবে, খালাস। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, 1 নাম্বার হলো মুদমিনু খামরিন, মদখোর, নেশাখোর, গাঞ্জাখোর, পুট্টাখোর, বাবাখোর, ডাইলখোর, এই হারামি তোর জন্য জান্নাত হারাম, হারাম। রসুলুল্লাহ বলেছেন 1 নাম্বার নেশা, গাঁজা, ইয়াবা, মদ, এই অসভ্য অভ্যাস যার, তার জন্য জান্নাত হারাম।
কোরআনুল করিমের মধ্যে স্পষ্ট আছে, সূরা মায়েদার মধ্যে আল্লাহ তাআলা ইরশাদ করেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ, ইন্নামাল খামরু, নিশ্চয়ই মদ, ওয়াল মাইসির, জুয়া, ওয়াল আনসাব, মূর্তি পূজার বেদি, যেখানে মূর্তি পূজা করা হয়, ওয়াল আজলাম, ভাগ্য নির্ধারক তীর, রিজসুম মিন আমালিশ শাইতান, এগুলো একেবারেই শয়তানের নিকৃষ্ট কাজ। ফাজতানিবুহু, আল্লাহ বলে, এগুলো বান্দা ছেড়ে দাও। ইমানদার মোমেন, তুমি মুসলমানের বাচ্চা, এই যুবক ভাই, তোমার শরীরে পবিত্র মায়ের 2 বছর এক ইমানদার মা তোমারে দুধ খাওয়াইছে। তুমি সিনেমার নর্তকীর হাতে বড় হও নাই, তুমি ইমানদার মায়ের হাতে বড় হয়েছো। ফুটবল ক্রিকেটের খেলোয়াড় তোমার আব্বা না, এক ইমানদার মুসলমান তোমার বাপ। আল্লাহ কোরআনে বলছে, ফাজতানিবুহু, তোমরা একদম ত্যাগ করো, ছেড়ে দাও মদ, জুয়া। লাআল্লাকুম তুফলিহুন, এতেই তোমরা সফল হবে, জান্নাতি হবে, কৃতকার্য হবে, কামিয়াব হবে। এজন্য মদখোর ব্যর্থ। মদখোর কি হয় না? সফল হয় না। নেশাখোর সফল হবে না। এরপরে আল্লাহ বলেন, ইন্নামা ইউরিদুশ শাইতানু আন ইউকিয়া বাইনাকুমুল আদাওয়াতা ওয়াল বাগদাআ ফিল খামরি ওয়াল মাইসির। নিশ্চয়ই মদ এবং জুয়ার মাধ্যমে শয়তান তোমাদের পরস্পরের মধ্যে শত্রুতা, বিদ্বেষ, মারামারি, হানাহানি, হত্যা, খুন তোমাদের মধ্যে ছড়িয়ে দেবে। ওয়ায়াসুদ্দাকুম আন যিকরিল্লাহ, আল্লাহর স্মরণ ভুলায়া দেবে। ওয়া আনিস সালাহ, এবং নামাজ ভুলায়া দেবে। ফাহাল আনতুম মুনতাহুন, আল্লাহ বলে, আমার মোমেন ইমানদার বান্দা, তবুও কি তুমি বিরত হবে না? এত কথা বলার পরেও তুমি বিরত হবা না? ছাড়বা না মদ, ছাড়বা না জুয়া? সরাসরি আল্লাহ বলছে।